আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে ঈশ্বরদী উপজেলা নির্বাচনী প্রচারণা। ঈশ্বরদী থেকে মোহাম্মদ মেহেদী হাসান জানান, এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ঈশ্বরদী সাত নং ওয়ার্ড আমবাগান মাঠে আনারস প্রতীক প্রার্থী এমদাদুল হক রানা সর্দারের এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আমবাগান ছাত্রলীগ ও যুবলীগের উদ্যোগে উক্ত উঠান বৈঠকে একাত্ম প্রকাশ করেন ঈশ্বরদী উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগ পরিবারের বেশিরভাগ সদস্য। উক্ত সভায় আমবাগানবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। ড্রেনেজ ব্যবস্থাপনা, অপরিকল্পিত রাস্তাঘাট, পানি, ডাস্টবিন, মাদক, সেখানকার পরিবেশ এবং মাঠ, এ সকল বিষয়গুলো উক্ত উঠান বৈঠকে স্থান পায়। বিভিন্ন সমস্যায় জর্জরিত আমবাগানবাসীর কষ্টের কথা শোনেন আনারস প্রার্থী এমদাদুল হক রানা সর্দার। তিনি বলেন, ঈশ্বরদী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন তাহলে আমবাগানবাসীর সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। তিনি আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার রূপকার, বাংলাদেশ আওয়ামী লীগ পরিবারের অভিভাবক, বাংলাদেশের প্রাণ জননেত্রী শেখ হাসিনা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুধু বাংলাদেশকে একটি স্মার্ট উন্নতিশীল দেশ গড়ার জন্য, ভোটে জয়যুক্ত হলে ঈশ্বরদী উপজেলাকে একটি স্মার্ট, টেকসই এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে ঈশ্বরদী উপজেলাকে নতুন রূপে সাজানোর প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমাল। তিনি বলেন, কারো বিপক্ষে নির্বাচন করছেন না, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগ পরিবারের আনারস প্রতীক এমদাদুল হক রানা সর্দারের পক্ষে নির্বাচন করছেন। তিনি হাত জোড় করে সকল ভোটারদের উদ্দেশ্যে তাদের মূল্যবান ভোট দিতে অনুরোধ জানান। উক্ত উঠান বৈঠকে সভাপতিত্ব করেন সাত নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ গোলবার হোসেন, সঞ্চালনা করেন সাত নং ওয়ার্ড ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ ইমন হোসেন মুবিন এবং সার্বিক তত্ত্বাবধানে সাত নং ওয়ার্ড সাবেক সহসভাপতি যুবলীগ নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন পাবনা জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মীর জহুরুল হক পুনঃ, ঈশ্বরদী সরকারি কলেজের সাবেক ভিপি আসাদুর রহমান বীরু, পৌর আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস দ্বারা, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক মাসুদ রানা, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক সজীব মালিথা, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক খন্দকার আরমান, পৌরসভার ছয় নং ওয়ার্ড কাউন্সিলর আবুল হাশেম, পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল লতিফ মিন্টু, আওয়ামী লীগ নেতা ওসমান গনি, আব্দুল মান্নান, আওয়ামী লীগ নেতা ওসমান গনি, আব্দুল হান্নান, যুবলীগ নেতা রুহুল আমিন কুদ্দুস, সাত নং ওয়ার্ড সহ সভাপতি যুবলীগ নেতা মোহাম্মদ শেখ কামাল, দলিল লেখক সমিতির পক্ষে মোহাম্মদ হাবিবুর রহমান, ছাত্রলীগ নেতা নাইমুল ইসলাম আলিফ, ঈশ্বরদী উপজেলার বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগের সকলের সমর্থনে কিন্তু আমি আপনাদের মাঝে এসেছি। আমি সেই পরিবারের সকল মানে আসলে নাম বলাটা আসলে আমার ঠিক হবে না, যাই হোক আমি সেই পরিবারের সাথে থেকে এই ঈশ্বরদী উপজেলার উন্নয়নটি কিভাবে করা যায় তার পূর্ব পরিকল্পনা প্রস্তুতিমূলক আমি পরামর্শ ইতিমধ্যে করেছি এবং আগামী দিনেও যেই পাঁচ বছরের মধ্যে কোথায় কি পৌরসভাতে হবে সেটি ওই আমাদের মাননীয় সংসদ সদস্যের সাথে আলাপ আলোচনা করে আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডের যারা কাউন্সিলর রয়েছে, মেয়র হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, সকলের সাথে আলোচনার মাধ্যমে এই ঈশ্বরদী পৌরসভাকে আসলে আধুনিক এবং ডিজিটাল কিন্তু তাই আপনারা আর ঘরে বসে না থেকে যাতে বিপুল ভোটে আমার যে তথ্য রয়েছে তাতে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহ পাকের হুকুমে আমি চেয়ারম্যান প্রায় হয়ে আছে কিন্তু।